লম্বা দাড়ি হেফাজত ইসলামের মামলা দেও, আর দাড়ি একটু ছোট হইলে জামাত ইসলামের মামলা দেও। মামলা খাওয়ার জন্য আমরাও ছিলাম রেডি, কারণ আমরাও জানি রাসূলের পথে চলতে গেলে মামলা হামলা শিকার হওয়া লাগে, ঠিক কি না? কিন্তু আল্লাহ শুকরিয়া, দীর্ঘ 15টি বছর পরে আল্লাহ তাআলা শুধুমাত্র দেবিদ্বার নয়, দামতি হাই স্কুল মাঠ নয়, আমাদেরকে এখন মাহফিলে আসলে আর কেউ কানে কানে বলে দেয় না যে হুজুর সাবধানে কথা কইেন। আগে আমরা ওয়াজে গেলে ওয়াজ শুরু করার আগে আমাদেরকে ওয়াশ করত, বক্তা করে ওয়াজ আর বক্তারে করত ওয়াশ। কমিটি বলতো, হুজুর অনেক কাঠখড়ি ফোড়াইয়া অনুমতিটা আনছি হুজুর, আপনি তো এমনি দে কড়া কড়া কথা কন হুজুর, আজকা দয়া করে একটু নরম নরম করিয়েন। ডান পাশ থেকে কানে কানে বলে দিত, হুজুর রাজনীতি র কওয়া যায়।